Asansol শহরকে নিত্যদিনের যানজট থেকে মুক্ত করতে বৃহস্পতিবার Asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেট ও জেলা প্রশাসনের তরফে বার্নপুরের স্কোপ গেট থেকে আসানসোলের জিটি রোড ভগৎ সিং মোড় পর্যন্ত এলাকা পরিদর্শন করা হয় এবং একই সাথে সুপরিকল্পিত পার্কিং ব্যবস্থা সম্পর্কেও আলোচনা করা হয়।
প্রতিনিয়ত যানজট সমস্যার মুখে পড়ে আসানসোলের নাগরিকরা। তাই এই যানজট সমস্যাকে এড়াতে বৃহস্পতিবার বার্নপুরের স্কোপ গেট থেকে আসানসোলের জিটি রোডের ভগৎ সিং মোড় পর্যন্ত ট্রাফিক ব্যবস্থা নিয়ে পর্যালোচনা করা হয় Asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেট ও পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের তরফে। এবার আসানসোলের নাগরিকরা প্রতিদিনের যানজট থেকে মুক্ত পাবেন বলে আশা করা হচ্ছে। এদিন জেলা প্রশাসনের তরফে এজিএম এলআরও Asansol দুর্গাপুর পুলিশের এসিপি ট্রাফিক বিশ্বজিৎ সাহার নেতৃত্বে Asansol দক্ষিণের পুলিশ পোস্টের ট্রাফিক গার্ড ওসি রাম অযোধ্যা মিশ্র, Asansol পৌরসভার এসআই ইনচার্জ শায়েদ সাদ্দামুল হক সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকেরাও এই এলাকা পরিদর্শন করেন। এদিন তারা পরিদর্শনে গিয়ে দেখলেন যানজটের সবচেয়ে বড় কারণ হল অনিয়ন্ত্রিত যানবাহন, পার্কিং, সরু রাস্তা, ট্রাফিক সিগন্যালবিহীন মোড়। লোকেরা যেখানে সেখানে তাদের যানবাহন পার্কিং করে, যার কারণে রাস্তায় যানজট সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। পরিদর্শনের পর কর্মকর্তারা একটি বৈঠক করে এবং এর মাধ্যমে বেশ কয়েকটি বিকল্প ব্যবস্থা নিয়েও আলোচনা করেন। আলোচনার পর তারা সিদ্ধান্ত নেন শীঘ্রই এই রুটে একটি সুপরিকল্পিত এবং পার্কিং ব্যবস্থা বাস্তবায়ন করা হবে, নো পার্কিং জোন চিহ্নিত করা হবে, স্মার্ট ওয়ার্কিং স্লট, সিসিটিভিও প্রতিস্থাপিত করা হবে। প্রশাসনের এই যৌথ উদ্যোগটি সঠিকভাবে বাস্তবায়িত হলে আসানসোলের এই প্রধান রুটটি শীঘ্রই যানজট থেকে মুক্তি পেতে পারে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে কিছু কঠোর নিয়ম কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখার বিষয় হলো জনসাধারণ এতে কতটা সহযোগিতা করে। Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.